Mr. Elon Musk.
সবার আগে আপনাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনি আমাকে পাগল বলেননি। আমি ভাবছিলাম, আজ এমন কি বলি যা ভবিষ্যতে আপনাদের কাজে আসবে। তারপর মনে হল, আমার নিজের গল্প বলি, আমি কিভাবে এই পর্যন্ত এসেছি, কি কি ঘটেছিল। হয়তো এর মধ্যেই কিছু শেখার মতো বিষয় পেয়ে যাবেন। আমি প্রায়ই ভাবি, সবকিছু কেমন করে হল। ছোটবেলায় আমি জানতাম না বড় হয়ে কি হব। লোকেরা যখন জিজ্ঞেস করত, আমি কিছুই বলতে পারতাম না। তারপর একদিন আমার মনে হল, নতুন কিছু তৈরি করা একটা অসাধারণ কাজ হতে পারে। আমি এটা ভেবেছিলাম কারণ একটা বইতে পড়েছিলাম, যদি কোনো প্রযুক্তি যথেষ্ট উন্নত হয়, তাহলে সেটা জাদুর মতো মনে হয়। এবং সত্যিই তাই। ৩০০ বছর আগের মানুষ যদি আজকের পৃথিবী দেখত, যেমন আকাশে প্লেন ওড়া, দূরে থেকেও কথা বলা, ইন্টারনেটে সব জ্ঞান পাওয়া, সবকিছুই তো তাদের কাছে জাদুর মতো লাগত। আজ আমরা যেগুলোকে সাধারণ বলে ধরে নিচ্ছি, সেগুলো একসময় ছিল অবিশ্বাস্য। আমার মনে হতো, আজকের প্রযুক্তি তো জাদুর থেকেও বেশি কিছু। তাই আমি ভাবলাম, আমি যদি এমন কিছু তৈরি করতে পারি, কিছু নতুন, বিশেষ করে প্রযুক্তির জগতে, তাহলে সেটা জাদুর মতোই হবে। আমি সব সময় একটা জিনিস বুঝতে চাইতাম, এই জীবনের মানে কি? আমরা এখানে কেন? আমাদের কাজ কি? এর উত্তর খুঁজতে গিয়ে আমি বুঝলাম, আমাদের জানতে হবে এই দুনিয়া কিভাবে কাজ করে, এবং সেই সাথে কিভাবে এমন কিছু বানানো যায় যা মানুষের চিন্তা শক্তিকে বাড়ায়। এইসব ভাবতে ভাবতেই আমি ফিজিক্স আর business পড়া শুরু করলাম। আমি জানতাম, যদি কিছু বড় করতে হয়, তাহলে একা করা যাবে না। এর জন্য দল লাগে, সহযোগিতা লাগে। আমি ক্যালিফোর্নিয়ায় এলাম, জানতে চাইলাম, ব্যাটারির থেকে ভালো কিছু বানানো যায় কি? ১৯৯৫ সাল, ইন্টারনেটের সূচনা সময়। তখন ভাবলাম, টেকনোলজিতে ভবিষ্যৎ অনিশ্চিত, কিন্তু ইন্টারনেটে অনেক সুযোগ। তাই আমি পড়া ছেড়ে দিলাম। তবে ভালো দিক ছিল, আমি গ্র্যাজুয়েশন শেষ করে তবেই ছেড়েছিলাম, যেন পরবর্তীতে কেউ আমাকে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে দোষারোপ করতে না পারে। এরপর আমি শুরু করলাম PayPal। শুরুতে চিন্তা ছিল, মানুষ যেন নিজের টাকা-পয়সা সব কাজ এক জায়গায় করতে পারে। আমরা একটা ছোট ফিচার বানালাম, ইমেইলে পেমেন্ট করা যায়। লোকেদের রেসপন্স দেখে বুঝলাম, সোজা জিনিসই সেরা। PayPal টিকেছিল কারণ আমরা ব্যবহারকারীদের কথা শুনেছিলাম। এরপর ভাবলাম, মানবজাতির ভবিষ্যতের জন্য আসল সমস্যাগুলো কি?
দুটি বিষয় আমার নজরে এলো: পরিবেশ বান্ধব শক্তি উৎপাদন, মানব জীবনকে পৃথিবীর বাইরেও ছড়িয়ে দেওয়া, যেখানে মানুষ শুধু পৃথিবীর মধ্যে আবদ্ধ থাকবে না, বরং অন্য গ্রহে ও বসবাসযোগ্য করতে পারে। এই চিন্তা থেকেই টেসলা, সওয়ারসারি এবং spaceX জন্ম। spaceX শুরু। প্রথমে ভাবতাম, একজন সাধারণ মানুষ কখনো রকেট কোম্পানি শুরু করতে পারে না। আমি এতটাও পাগল ছিলাম না। কিন্তু চিন্তা করলাম, এটা দেখলে মানুষ আগ্রহী হতো, নাসার বাজেট বাড়ত। কিন্তু এর জন্য দরকার ছিল রকেট। তাই গেলাম রাশিয়ায় I beam rocket কিনতে। শুনতে অবাক লাগলেও এটা সত্যি। রাশিয়ানরা ভেবেছিল আমি পাগল। শেষমেশ ঠিক করলাম, নিজেরাই বানাবো রকেট। সেখান থেকেই জন্ম হল spaceX। প্রথম তিনবার রকেট উৎক্ষেপণে আমরা ব্যর্থ হলাম। একজন বন্ধু তো রকেট ফেটে যাওয়ার অনেক ভিডিও দেখিয়ে ভয় দেখানোর চেষ্টা করেছিল, আর যদি সত্যি কথা বলি, সে পুরোপুরি মিথ্যাও ছিল না। শুধু অবস্থা খুবই মুশকিল ছিল, কারণ আমি কখনো আসল আর ফিজিক্যাল প্রোডাক্ট বানাইনি। আমাকে আগে শিখতে হয়েছে যে জিনিসগুলো কিভাবে বানানো হয়। এছাড়াও একজন ভালো টিম কিভাবে বানানো যায়। রকেট সায়েন্সে মানে অর্ধেক ঠিক নয়, মানেই সম্পূর্ণ ঠিক হওয়া চাই, 100 মধ্যে 100 পার্সেন্টেজ। আর এটাকে আসল পরিবেশে আগে টেস্ট করার কোনো সুযোগ থাকে না। রকেট ইঞ্জিন বোঝার জন্য তোমাকে একটা কথা মনে রাখতে হবে যে তুমি একটা কঠিন সফটওয়্যার বানাতে চলেছ, যেটা তুমি আগে টেস্ট করার কোনো সুযোগ নেই, আর টেস্ট করলে কোনো ত্রুটি যেন না থাকে। 2008 সালে শেষ চেষ্টায় সফলতা পেলাম। ফ্যালকন 1 সফলভাবে অরবিটে পৌঁছাল। তারপর এল ফ্যালকন 9, 10 গুণ শক্তিশালী। তারপর ড্রাগন স্পেসক্রাফট, যা সফলভাবে অরবিট থেকে ফিরে এলো। এই ছিল শুরু মাত্র। মানবজাতির ভবিষ্যৎ। আমাদের মানবজাতি ভবিষ্যৎকে নিয়ে অনেক আশাবাদী। আমি কখনো চাই না যে লোককে কখনো যেন এটা নিয়ে ভাবতে হয় যে এই সুন্দর গ্রহের সব শেষ হতে চলেছে। আমি মনে করি আগামীকাল যেন লম্বা সময় ধরে পৃথিবীর সবকিছুর ভারসাম্য ঠিকঠাক বজায় থাকে, কিন্তু এটা জরুরি নয় যে 100% ঠিক থাকবে, আর সবচেয়ে বেশি সম্ভাবনা এটাই হবে। কিন্তু যদি মনে হয় যে 1% ও বিপদ থাকে, সেখানে আমাদের পুরো চেষ্টা করা উচিত অন্তত একটা ব্যাকআপ বায়োস্ফিয়ার যেন থাকে। মানে এই রকমই আরেকটা গ্রহ যেখানে মানুষ বিপদের সময় ব্যবহার করতে পারে। আর আমি মনে করি এটা থাকা খুবই প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। আর যদি সত্যি মাল্টিপ্ল্যানেট স্পেসিজ হতে চায়, তাহলে আমাদের স্পেস ট্রান্সপোর্ট সিস্টেম সম্পূর্ণ রিউজেবল করতে হবে। এর জন্য আমাদের খুব বড় একটা সফলতা দিকে এগোতে হবে।
এমন একটা স্পেস ট্রান্সপোর্ট যেটা পুরোপুরিভাবে ইউজ করা যেতে পারে। এটা একটা মুশকিল কাজ যেটা প্রায় অসম্ভবের থেকে কম নয়, কিন্তু এটাই সেই জিনিস যেটা আমরা spaceX এর সঙ্গে অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করছি। এটাই spaceX এর লক্ষ্য। টেসলা এর গল্প। টেসলার লক্ষ্য ছিল প্রমাণ করা ইলেকট্রিক গাড়িও স্পোর্টি, সুন্দর আর শক্তিশালী হতে পারে। প্রথম বানালাম টেসলা রোডস্টার। লোকে বলল, ঠিক আছে, স্পোর্টস car বানিয়েছ, কিন্তু আসল গাড়ি বানাতে পারো? আমরা বানালাম মডেল এস। তারপর একের পর এক সাফল্য এলো। আমি শুধু একটা কথা বলতে চাই, তোমরা 21st শতাব্দীর জাদুকর। কল্পনার কোনো সীমা নেই। তোমার পথের বাধা ভেঙে সামনে এগিয়ে যাও। দুনিয়াকে বদলে দাও। নতুন কিছু তৈরি করো, যেন ভবিষ্যতে অনেকেই এটাকে জাদু বলে মনে করে। আপনি যদি elon mask এর এই অনুপ্রেরণামূলক বক্তৃতা পছন্দ করে থাকেন, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে মতামত জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।